একবার আল্লামা ইকবাল জৈনিক ভিক্ষুককে ভিক্ষা দেন। লোকটি যাওয়ার সময় তাকে দোয়া করলো এই মর্মে যে, মৃত্যুর পরে আপনার আত্মা যেন মহান পরমাত্মার দয়াসাগরে মিশে যায়। ইকবাল তাকে ডেকে বললেন, বরং তুমি এই দোয়া করো যে ইকবালের আত্মা যেন বৃষ্টির বিন্দুর ন্যায় মহাসাগরে বিলীন না হয়ে তার উপরে মুক্তার ন্যায় ভেসে থাকে। এর দ্বারা মহাকবি আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি মারিফতি সুফিদের প্রচারিত ভ্রান্ত অদ্বৈতবাদী আকিদার প্রতিবাদ করেছেন, যারা বলে যে সকল সৃষ্টি সৃষ্টিকর্তার অংশ, আহাদ ও আহমদের মধ্যে মিমের একটি পর্দা ব্যতীত কোনো পার্থক্য নেই, যত কল্যাণ তত আল্লাহ, তিনি নিরাকার, তিনি সবার মধ্যে সর্বত্র বিরাজমান। অথচ প্রকৃত আকীদা হলো এই যে সৃষ্টি ও স্রষ্টা সম্পূর্ণ পৃথক দুটি সত্তা। আল্লাহর প্রতি বিশ্বাস, আনুগত্য, কর্মপ্রচেষ্টার মাধ্যমে মানুষ আল্লাহর রঙে রঞ্জিত হতে পারে, কিন্তু সে আল্লাহর সত্তায় বিলীন হয়ে যায় না। আল্লাহ নিজের সত্তা নিয়ে আল্লাহ নিজ সত্তা নিয়ে আসমানের ওপরে আরশে সমুন্নত, কিন্তু তার ইলম ও কুদরত সর্বত্র বিরাজমান। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম আল্লাহ সম্পর্কে সঠিক আকীদা পোষণ পরকালে মুক্তির সোপান। পক্ষান্তরে ভ্রান্ত আকীদা মানুষকে পথভ্রষ্ট করে দেয় এবং জাহান্নামকে অবধারিত করে দেয়।